হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি কাঁচা আম দিয়ে মসুর ডাল। এখানে আমি এক কাপ মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি প্যানে দিয়ে দিচ্ছি। এখন এই মসুর ডালের ভিতরে এখানে আমি কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি এবং কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। যেভাবে নর্মালভাবে আমরা ডালটা সিদ্ধ করি ঠিক সেভাবেই সিদ্ধ করে নিব। এক কাপ পানি দিয়ে আমি ভালো করে ঢাকাটা বন্ধ করে দিয়ে সিদ্ধ করে নিয়ে প্যাচুলা দিয়ে ভালো করে গেলে দিচ্ছি। যদি প্যাচুলা দিয়ে গালতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে। দেখতে পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে ঘোটা হয়ে গেছে। এখানে আমি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আদা রসুন বাটায় এক চা চামচ দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি কাঁচা আম দিয়ে দিচ্ছি, ফালি ফালি করে কেটে নিয়েছি, সেই কাঁচা আমটা আমি দিয়ে দিলাম। ডাউল দিয়ে কাঁচা আম আমার যে কি মজা লাগে সেটা বলে বোঝাতে পারবো না। এখন আমি ডালের যে পানিটা সে পানি দিয়ে দিলাম, সাইডে লেগে আছে সেটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডালটা অনেক ঘন হয়ে এসেছে এবং আমগুলাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা আমি ডাল তেলানি দিব, সোমবারই বলে কেউ তেলানি বলে, সেটা দিয়ে দিব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি ভালো করে একটু ভেজে নিব লালচে করে। দেখতে পাচ্ছেন লালচে কালার হয়ে গেছে। দারচিনি, তেজপাতা এবং পাঁচফোড়ন যেটাকে বলে বাজারে কেনা পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি তেলানি দিব। আমি ডাউলে তেলানি না দিলে কখনো ডাউল আমি খাবোই না, মানে আমার কাছে টেস্ট লাগে না। তা ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার একটু ফুটিয়ে নিয়ে এটা আমি নামিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই এই আমের সিজনে কাঁচা আম এখন অ্যাভেলেবল পাওয়া যায়, যদি কারো গাছে নাও থাকে সেক্ষেত্রে কিন্তু বাজারে কেনা পাওয়া যায়। আপনারা কিন্তু অবশ্যই এই কাঁচা আম দিয়ে মসুর ডাউলটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। মা চাচিদের থেকে শিখেছিলাম এই রান্না করাটা, এখন এটা আমার একটা ফেভারিট রান্না, ফেভারিট একটা খাবার। ফ্রেন্ডস, দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।